চাইছে ভারতের মতো একটি দেশ একজন খেলোয়াড়কেই নিরাপত্তা দিতে অক্ষম, নাকি সমস্যা নিরাপত্তা নয়, সমস্যা কে খেলছে? আজ সেই বিষয়টি নিয়ে কিন্তু দুই দেশের ক্রিকেট ভক্তদের মধ্যে প্রশ্ন উঠেছে। তুমি কি বলবে পরমাশিস?
দুদেশেরই নাক কাটা গেল। আইসিসি এটা বলে কি করে? তাহলে আয়োজন করছে কেন? কি করে আইসিসি এই কথাটা বলে? আমার প্রশ্ন, মুস্তাফিজুরকে কেন বাদ দেওয়া হয়েছে? আইসিসি যদি বলে নিরাপত্তার প্রশ্ন, বাংলাদেশি দর্শকরা জার্সি পরে যদি খেলা থাকে নিরাপত্তার প্রশ্ন, তাহলে আইসিসি কেন ভারত সরকারকে বলছে না, বিসিসিআই কে বলছে না? কেন এটা হবে?
না দেখো, এই প্রশ্নটা
এরপরে অন্য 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 ভারত কি জঙ্গি রাষ্ট্র হয়ে গেল নাকি?
পরমাশিস, এই প্রশ্নটা শুধু আজকে বাংলাদেশের নয়, পরমাশিস, এই প্রশ্ন
ভারত কি জঙ্গি রাষ্ট্র হয়ে গেল নাকি? এত জঙ্গি রাষ্ট্রের তকমা দিয়ে দেওয়া হলো একটা ক্রিকেট প্লেয়ারকে। ইন্ডিয়া গভর্নমেন্ট নিরাপত্তা দিতে পারছে না, এটা আইসিসি বলে দিচ্ছে।
এই প্রশ্ন।